আজকের এই মালাই পুডিংটা কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর হয়েছে, কতটা মজার হয়েছে দেখুন বন্ধুরা, দেখেছেন তো অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন কতটা দারুণ হয়েছে আজকের এই মালাই পুডিংটা। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি একটা বানাবো ডেজার্ট। আর আজকের এই ডেজার্টটা শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে বানাবো, দারুণ স্বাদ হয় আর খুবই ঝটপট বানানো হয়ে যায়। আর এই গরমে দুপুরে যদি এইরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট থাকে তো আর কোনো কথাই নেই। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে যে আমি মিল্ক পুডিংটা বানাবো তার জন্য এখানে নিয়েছি গরুর দুধ 500 গ্রাম। তো এই 500 গ্রাম দুধ দিয়েই আমি আজকে পুডিংটা বানাবো। তো আমি এখানে গরুর দুধ নিয়েছি, তো আপনারা চাইলে প্যাকেট যে লিকুইড দুধ হয় সেই দুধেও বানাতে পারেন, তবে দুধটা ফুল ক্রিম দুধ নেবেন, তাতে করে তো পুডিংটা কিন্তু ভালো হবে। আর এখন আমি এই গরুর দুধের মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। তো এখানে 2 চামচ গুঁড়ো দুধ আমি দিয়ে দেব। তো গুঁড়ো দুধটা আপনারা নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে তো এই যে পুডিংটা বানাবো দারুণ স্বাদ হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ কাস্টার্ড পাউডার। তো এই কাস্টার্ড পাউডার দিলে তো পুডিংটা খুব সুন্দর ফ্লেভার হবে, কালারটাও দারুণ হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। আর এখন আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো কর্নফ্লাওয়ার কাস্টার্ড পাউডার অবশ্যই কিন্তু ঠান্ডা জল কিংবা ঠান্ডা দুধের মধ্যে মেশাতে হবে। গরম দুধ কি গরম জলে মেশালে তো কাস্টার্ড পাউডার বলুন আর কর্নফ্লাওয়ার বলুন কিন্তু ডেলা ডেলা হয়ে যাবে, ভালো করে মিশবে না। তো সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে দেব। আর এবার আমি সেই দুধের মিশ্রণটা নিয়ে কড়াতে দিয়ে দেব। আর এবার এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি 4 চামচ চিনি দিয়ে দেব। তো মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো পুডিং একটু হালকা মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর এবার এই মিশ্রণটা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার দেওয়া আছে তো তলাতে কিন্তু লেগে যেতে পারে। আর এভাবে হালকা জাল দিয়ে আমি কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটা তৈরি করে নেব। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে তো মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো আমি আরও একটু ঘন করে নেব।
আর এই মিল্ক পুডিংটা তো বানাতে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, আর স্বাদে তো অসাধারণ সুন্দর হয়। আর এইভাবে গরমের সময় তো আপনারা বাড়িতে একটু পুডিং বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগবে। তো দেখুন নাড়াচাড়া করে তো আজকের পুডিংয়ের জন্যে আমি মিশ্রণটা একদম রেডি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ঠিক এইরকম ঘনত্ব করে তৈরি করে নিতে হবে। আর এখন আমি এটাকে নামিয়ে নেব। আর যে বাটিতে আমি পুডিংটা বানাবো সেই বাটিটাতে আমি আগের থেকে কিন্তু একটু বাটার ব্রাশ করে দিয়েছি। তো আপনারা চাইলে সাদা তেল কিংবা ঘি ব্রাশ করে দিতে পারেন। আর এবারে এই মিশ্রণটা নিয়ে কিন্তু আমি দিয়ে দেবো বাটিতে। তো ঠান্ডা করলে হবে না, এই গরম গরম অবস্থায় কিন্তু এই বাটিতে দিয়ে দিতে হবে। তো দেখুন সম্পূর্ণ মিশ্রণটা আমি এই পাত্রটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আমি এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। তো ঠান্ডার পরেও আমি ফ্রিজে দেবো। তো বন্ধুরা একটু ফ্রিজে রাখলে তো এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো ফ্রিজে 1 ঘন্টা রাখবো। তো তারপরে আপনার সাথে শেয়ার করব যে আজকের এই মালাই পুডিংটা কেমন হয়েছে। তো দেখুন এই দুধের পুডিংটা আমি নিয়ে চলে এসেছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে। আর এখন একটা প্লেট আমি উবুর করে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই মালাই পুডিংটা, অসম্ভব সুন্দর হয়েছে। দেখেছেন তো বন্ধুরা, দুর্দান্ত দেখতে হয়েছে। আর এখানে আমি একটু সাজিয়ে দেবো, তার জন্য কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। তো নিয়েছি আমন্ড বাদাম আর পেস্তা বাদাম, একদমই ধার ধরে ধরে আমি একটু দিয়ে দিচ্ছি। এতে করে তো এই মালাই পুডিংটা দেখতে ভালো লাগবে আর খেতে তো বন্ধুরা দারুণ হবে। তো আপনাদের হাতের কাছে যেমন ড্রাই ফ্রুট থাকবে তো সেই ড্রাই ফ্রুটগুলো আপনারা দিয়ে দিতে পারেন। আর একটা চেরি আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখলেন তো বন্ধুরা আজকের এই মালাই পুডিংটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন বন্ধুরা অসাধারণ সুন্দর হয়েছে। আর এই মালাই পুডিংটা কতটা মজার হয়েছে দেখুন বন্ধুরা, দেখেছেন তো অসম্ভব সুন্দর হয়েছে।
দেখুন কতটা দারুণ হয়েছে আজকের এই মালাই পুডিংটাও। আর এই গরমে আপনারা একবার হলেও বাড়িতে আমার মতো করে এই হচ্ছে মালাই পুডিংটা বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ হবে খেতে। আর বাড়িতে বানিয়ে কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের এই পুডিংয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।